আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সেই সাথে বলি শুভ সকাল। এই সকালের মিষ্টি হাওয়া, খুব সুন্দর বাতাস আমাদের প্রচণ্ড গরম থেকে ঠান্ডার আবহাওয়াটা নিয়ে এসেছে। সকালবেলা মিষ্টি আবহাওয়ায় ছোটো ছোটো বাচ্চারা আমাদের এখানে খুব ঘুরে বেড়াচ্ছে। সবচেয়ে বড় কথা যে প্রচণ্ড গরমের পর আমাদের এই ঘুরে ঘুরে বৃষ্টির সুন্দর এক আবহাওয়া। প্রচণ্ড গরমের পর কাল থেকে আমাদের এলাকাতে গুড়ি গুড়ি বৃষ্টি, তাতে এক সুন্দর আবহাওয়া, মনোরম পরিবেশ। আমাদের গাছপালাগুলো সুন্দর বাতাস দিচ্ছে আল্লাহর রহমতে, সব উপর আল্লাহর ইচ্ছা। আমাদের এই সকালটা অনেক সুন্দর কাটবে এবং আজ মনে হচ্ছে যে সারাদিনটি ভালো কাটবে, কারণ কোনো গরমের প্রভাব নাই। অবশেষে গরমের শেষে আমাদের ঠান্ডা শীতল হাওয়া বইতেছে। সেই শীতল হাওয়ায় আমাদের এই গরম থেকে সুন্দর এক মনোরম পরিবেশ। এটা আমাদের বাজার কদমতলার সকালবেলার চিত্র। সকালে যে রাস্তা অনেক ফাঁকা, রাস্তায় কেউ নাই, সেই রাস্তাতে আমি দাঁড়িয়ে আছি। আমি সকালবেলা অফিস যাব, অফিস যাওয়ার জন্য বাসা থেকে বার হলাম। তাই ভাবলাম যে সকালে আমি একটা ভিডিও করি। ঘুরে ঘুরে বৃষ্টিতে সুন্দর এই আবহাওয়ায় মনোরম পরিবেশ আমাদের কদমতলা। এটা হচ্ছে যে সুন্দরগঞ্জের রাস্তা, এটা হচ্ছে দাঁড়িপুরের রাস্তা। আমার এই নতুন ব্লগে আপনাদের স্বাগতম। সবাই আমার লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনাদের উৎসাহে আমি নতুন ভিডিও বানাতে আরও ভালোবাসবো। সবাই ভালো থাকেন।